সুপ্রিয় শিক্ষার্থী, এখন আমরা আলোচনা করব একুশ নম্বর প্রশ্ন, যেখানে দেওয়া আছে x minus y whole cube plus z whole z cube। তাহলে আমরা এখানে করতে পারি হচ্ছে x minus y whole cube plus জেডকে লিখতে পারি জেড হোল কিউব। তাহলে আমাদের সূত্র দ্বারাই a cube plus b cube, a হচ্ছে আমাদের এক্স মাইনাস ওয়াই আর বি হচ্ছে আমাদের জেড। তাহলে আমরা জানি a plus b into a square minus a b plus b square। তাহলে আমরা হচ্ছে a square minus a b plus b square। তাহলে হচ্ছে এ হচ্ছে আমাদের যেহেতু এক্স মাইনাস ওয়াই, তাহলে x minus y whole square minus a b plus b square, b যেহেতু আমাদের জেড, তাহলে জেড জেড স্কোয়ার। আমরা এখানে লিখতে পারছি x minus y plus z, এখানে লিখতে পারছি আবার x minus y whole square মানে হচ্ছে a square a square minus two a b plus b square minus z দিয়ে এক্স গুণ করলে হবে জেড এক্স, মাইনাসে মাইনাসে plus, a minus into minus plus y z plus z square। তাহলে আমরা এখানে লিখতে পাচ্ছি x minus y plus z into x square plus y square plus z square minus two x y minus z x plus y z। তাহলে আমাদের আনসার দাঁড়াচ্ছে x minus y plus z into x square plus y square plus z square minus two x y plus y z minus z x।